ওম শান্তি। বাবা বলেছেন, পূর্বজ আর পূজ্যের সমানই থেকে বিশ্বের প্রতিটি আত্মাকে পালনা দাও, দুয়া দাও, দুয়া নাও। আজ পরমাত্ম মিলনের অনুভূতি নিয়ে আমি আত্মা অতি পবিত্র মনোমুগ্ধকর অমৃত বেলার শুভ মুহূর্তে প্রভু মিলনের পরমানন্দের সুখময় অনুভবে এখনও অবগাহন করছি। পরম জ্যোতি পরমাত্মার সাথে আত্মজ্যোতি আত্মাদের অব্যক্ত মিলন হচ্ছে। শিব পিতা পরমাত্মা নিজের আদরের হারানিধি বাচ্চাদের নিজের অবিনাশী সঙ্গের অনুভব করাচ্ছেন। প্রতিটি আত্মা অতীন্দ্রিয় সুখের সাগরে সমাহিত হয়ে গেছে, মিলনের লগনে মগ্ন হয়ে রয়েছে। সমগ্র বিশ্বের আত্মাদের থেকে, তা যে কোনো ধর্মের আত্মাই হোক, কিন্তু সকল আত্মাদের প্রধান মূল রূপে আধার মূর্তি পূর্বজ হলাম আমরা। বর্তমানে সময় অনুসারে সকল আত্মাদের শক্তির দ্বারা পালনার আবশ্যকতা রয়েছে। আজকাল প্রতিটি আত্মার মধ্যে অশান্তি আর দুঃখের ঢেউ ছেয়ে গেছে। অতএব আমাদের অর্থাৎ পূর্বজ আর পূজ্য আত্মাদের নিজেদের বংশাবলীর প্রতি করুণা করতে হবে। মন, বাণী আর কর্ম তিনের দ্বারাই একসাথে সেবা করতে হবে। আত্মচিন্তন আর পরমাত্ম চিন্তন দ্বারাই আমরা আত্মাদের পরিবর্তন হবে। আত্মচিন্তন করো, নিজের সাথে বার্তালাপ করো। হে আত্মারা, এই হিরেতুল্য অমূল্য জীবনে নিজের অবিনাশী পরমপিতা পরমাত্মাকে যথার্থ রীতিতে চিনে ওনার শ্রীমতে চলে নিজের জীবন শ্রেষ্ঠ বানাতে হবে। অতীন্দ্রিয় সুখের অনুভব করতে হবে।
নিজের শক্তিকে বাড়াতে হবে, বিশ্ব কল্যাণের নিমিত্ত হতে হবে।
পরম পিতা পরম আত্মা, পরম পিতা পরম আত্মা, শিব বাবার স্মরণ করো, শিব বাবার স্মরণ করো। জ্ঞান শান্তি শুদ্ধতায়, জ্ঞান শান্তি শুদ্ধতায়, দেহ অভিমান দূর করো, দেহ অভিমান দূর করো।
আমি আত্মা জাগ্রত জ্যোতি হয়ে পরমাত্ম পিতার সাথে সম্বন্ধ জুড়ে নিজেকে মাস্টার সর্বশক্তিমান অনুভব করছি। আমি অসম্ভবকে সম্ভব করতে পারা শক্তিশালী আত্মা, শুদ্ধ পবিত্র আত্মা। পবিত্রতা আমার ব্রাহ্মণ জীবনের শৃঙ্গার। আমার পবিত্রতা অনেক আত্মাদের জ্যোতি জাগাচ্ছে। আমার এই জীবন অনেক অমূল্য, দুর্লভ। এই ঈশ্বরীয় জীবনে আমি কখনো বিরক্ত হব না, কখনো শরীর ছাড়ার বিচার আসবে না। সময় কম, সুতরাং এই সময়ের সঠিক ব্যবহার করতে হবে আর নিজের ঘর পরমধামে যাওয়ার প্রস্তুতি নিতে হবে। বিনাশের কিনারায় দাঁড়িয়ে থাকা মনুষ্য সৃষ্টির উপর ভারী উপদ্রব আসছে।
আমি আত্মা পরীক্ষার এই কঠিন সময়ের পূর্বে নিজেকে সর্বশক্তিতে ভরপুর করছি। আমি মায়ার কাছে হারব না। মায়াকে সদাকালের জন্য হারিয়ে বিজয়ী হতে হবে। সৃষ্টির রঙ্গমঞ্চে চলতে থাকা এই নাটকের এখন অন্ত এসে গেছে। অন্তিম সময়ের এই অমূল্য সময়কে আমি ব্যর্থ নষ্ট করব না। যা কিছু হবে হঠাৎ করেই হবে। নিরন্তর যোগ, জ্বালা স্বরূপ যোগ আমি আত্মাকে শক্তিশালী বানাবে। ওম শান্তি।